তো এখানে মামা নিয়ে এসেছে হচ্ছে ফিরনি। এটা কি? ও চামচ, অনেক চামচ, ফিরনি, ফ্রিজের অনেক সুন্দর। এটা ফ্রিজেই রাখা উচিত ছিল, তাই না আন্টি? পরে উপরে আনা উচিত ছিল ফিরনিটা।
নিয়ে আসলো।
এই শরবত, শরবত ভরে দেয়নি। শসা, তরমুজ।
কম এই বড় কিছু নিয়ে আসা লাগবো না, নিয়ে আসি।
হ্যাঁ আন্টি লাগবে তো, যান যান নিয়ে আসেন।
কি নিয়ে
ডিশ আনলেই হবে, ডিশ আর কাটার জন্য কিছু।
ওই আমার তো এতটুকু
এটা হচ্ছে বাড়িওয়ালা আঙ্কেলের ছেলে, আমাদের ছোট ভাই আলভি। হ্যাঁ হ্যাঁ হয়েছে, বাহ খুব সুন্দর। আর লাগবেই না, ওই আন্টিকে আনতে বললাম, দরকারই ছিল না। অনেকগুলো ডিশ হয়েছে। দুধ তো জাল করতে হবে।
জাল করছে।
ও তাই নাকি?
বলে খালি মারোয়াকে ডাক দাও, মারোয়াকে ডাক, আপনি একবার ডাক দেন, এরপরে আমি ডাক দেবো।
ভাইয়া মনে করে আমি সবসময় ঘুমাই, মানে যখনই আসেন আমার ঘুম অবস্থায় দেখে।
আসতেছে। ইস, খাটাই নিল আমার বরটার থেকে। ওকে দুইটা প্যাকেট দিবেন, দুইটা কাজের বেটা। করে রাখেন ওই পলিথিনের উপরেই।
এই যে দেখছো সস বাইরে আছে,
আলহামদুলিল্লাহ, আন্টি কি অবস্থা?
এই তো ভালো। আমাদের বাড়িওয়ালা আঙ্কেল চলে এসেছে।
ওদিকে দিয়ে দে, অনেকে বসবো না আবার।
মুড়িও এনেছে। ওই তো চাকু একটা, ওখানে দুইটা।
হ্যাঁ, ওই যে চিনি না, সুগার পাইছি।
হ্যাঁ
চিনি নাই, সুগার আনছি। হ্যাঁ, 45 না 45।
রাখেন, এটা রাখেন, এটাকে ফালান, একটা একটা করে রাখবেন, ঠিক আছে?
আমি টান করে ধরি,
একটার উপর আর একটা রাখবেন না,
তুমি এটা পকেটে রাখো না কাকা, 120 টাকা আছে ওখানে।
কোনো কাজ নাই।
একটা একটা করে সিরিয়ালি রাখবেন, কিন্তু এই যে যাতে কোনো কিছু না পড়ে, বুঝছেন? একটার উপর আর একটা রাখবেন না।
আমাকে নিয়ে তুমি কোনো ভরসাও করবা না, আশাও করবা না।
আশাও করবা না নাকি? সস পড়ছে।
ওই যে চিকেন সিজলিং এর ডিস্টিং গুলো, এ না কাকা, এই যে এই জন্য তো ভরসা করতে চাইলাম না।
ও উপরে রাখে।
আমি রোজা নাই তাই করে চাচ্ছি,
তুমি অমনি ধরে আছো কেন?
এদিকে পড়ে যাবে তো, যে ভার তুলতে পারে না।
হ্যাঁ একেবারে। আল্লাহ আল্লাহ, সস চাপা খেয়ে গেছে।
এই দেখছো নিচের গুলো কি হয়েছে? দেখ নিচের গুলো, কইলাম না যে ওটা থাকতে থাকতে নিচের গুলো অবস্থা খারাপ হয়ে যাবে।
এগুলো আশাও করার দরকার নাই। এগুলা নিয়ে টান করা লাগবে, একটু টান
যার যার সস কম পড়বে আর নিচ থেকে নিয়ে যাবে।
আর সমস্যা নাই, ওই নিচের গুলো দরকার হলে আমরা খাবো না।
করেন, টান করেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, এখন
আচ্ছা সমস্যা নেই, যেগুলো সস পড়ছে সেগুলো আমার।
ফাইন ভাই একটা দিবি।
না সমস্যা নেই, ওইটা ফালাও, কারণ ওখানে রাখতে হবে না।
আর রাখতে হবে না ভাই, এটা ডাইকে রাখবো।
না এই যে সসগুলোতে এগুলো রাখা যাবে না, এগুলো পরিষ্কার জায়গায় রাখতে হবে। দেখছো এই জায়গায় কি হয়ে গেছে এগুলো?
হ্যাঁ চাপা খাইছে।
হ্যাঁ শসা 1.5 কেজি মতো আছে।
থাকবো
আমি একটা জিনিস বুঝি না যে প্রত্যেকদিন তোমরা আন্টিকে কেন এই দায়িত্ব দাও? তোমরা নিজেরা এই যে এতগুলো মেয়ে আছে, তোমরা কি কাজ করবা?
আমরা দেই না ভাইয়া। আন্টি এসে বসে গেছে। আন্টি আমরা বলছি বলেন।
এইগুলো হাজবেন্ডের বাসা যে তোমরা করবাটা কি? মানে খালি বলবা যে পড়াশোনা করছি আর কিছু স্কিল শিখি নাই? হ্যাঁ
শাশুড়ি মা আছে তো আমাদের।
সত্যি কথা।
পার পিস। হ্যাঁ, এটা হচ্ছে ইয়াতে যাবে, ওই যে কি বলে যেন আপনার ইফতারে যাবে। আর ওই যে ওটা দুধে দেওয়া যাবে না, দুধে দিলে ছানা হয়ে যাবে টক, ঠিক আছে?
আমাদের ইনস্ট্রাক্টর।
আনারস কিন্তু দুধের তরমুজ
হ্যাঁ, 6 পিস করে। আমি বলি শরবতের জন্য কি কি যাবে?
না, ওটা আনারস আর দুধ একসঙ্গে
আপেল আনছেন? আপেল আনছেন? আপেল আনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
আপেল, আঙ্গুর। আরে ব্লেন্ডার কার আছে?
কোথায় গেল আপেল?
দুধের সাথে কিন্তু আনারসটা দেওয়া ঠিক হইলো না।
আনারস দেব,
আন্টি আলাদা আলাদা।
না আলাদা তো খাবে।
আন্টি আমি প্রথমে খাবো, আমি মারা গেলে
না না লাগবে না।
না, আগে দুধ খাবে পরে আনারস খাবে।
মারা যায় না পেট।
না অ্যাসিড হয়।
হ্যাঁ, গ্যাস্ট্রিক।
তবে একটা আনারস আর এক
ভাই এক পাতা গ্যাসের ট্যাবলেট আনতেন।
আমি টাকা বলি।
শরবত এই যে ওদেরকে কাউকে
আচ্ছা, শরবতে যাবে হচ্ছে 3 লিটার দুধ, 1 লিটার হচ্ছে ঠান্ডা পানি, তারপরে খেজুরের কুচি, ওই যে ওই খেজুরগুলো আছে না, মানে বিচি বের করে সবগুলো কুচি করে দিবেন। তারপরে আপেল হচ্ছে, আপেল যা আছে আপেল সবগুলো কুচি কুচি করে দিবেন।
ও ফ্রিজে পানি রাখা আছে।
তারপর তরমুজ আছে না, তরমুজ হচ্ছে ইফতার আইটেমে এক ধরনের যাবে, আর কুচি কুচি তরমুজ যাবে হচ্ছে শরবতের ভিতরে।
আমাদের তো
তারপর হচ্ছে ওই যে কালো আঙ্গুর আছে না, ওইটাও যাবে হচ্ছে আপনার শরবতের মধ্যে।
ইফতার আইটেমে এই যে এতটুকু
তারপরে হচ্ছে আপনার রুহআফজা পাই নাই, কিসমিস আছে না, কিসমিস মনে হয় আছে, যে কিসমিসটাও দিবেন শরবতের মধ্যে। মানে একবারে শরবতের মধ্যে এইগুলো আইটেম শেষ। আর হচ্ছে ইফতার আইটেম হচ্ছে যে পেঁয়াজু, বেগুনি, তারপর ছোলা, জিলাপি, তারপর হচ্ছে শসা, মুড়ি।
ঝামেলা।
এখানে কি গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে।
এটা হচ্ছে ইফতার আইটেম।
কথা কয় না, ঠিক আছে।
এখন এগুলা কি অন টাইমে
হ্যাঁ, আচ্ছা, ওই যে ওয়ান টাইম গুলো দিল না, আমরা ওয়ান টাইম পাইতাম না, এই শরবত এটা ওয়ান টাইমে দিব নাকি এই শরবত দিব বলো তো?
এই যে আন্টি কুচি কুচি করছে সেই। হুম,
ওই যে দেখো।
কল দেন আপনি, কল দিয়ে বলেন যে ওয়ান টাইম দেন হয় কেন?
আচ্ছা আনারস পিস করতে হবে না
না, এখন থাক। ওই ইয়া 37 টাকা টাকাই
আপনি গেলে
বৌদি,
নিছে না, 1000 মাইনাস করে দাও না।
হ্যাঁ 37 টাকা টাকা নিচ্ছে।
মায়েদের মধ্যে একজন আধুনিক আপুকেও পেয়েছি আমরা, উনি চপস্টিকে কুচি কুচি করছে। হাত কাটিও না। হ্যাঁ, এই মামার ভাইয়া কি যে গোপন আলাপ করতেছে,
এই ওর ভিডিওতে যে যে আসো ওই জয় টাকা পাবে ইউটিউব থেকে, বুঝছো? এরপর যদি ট্রিট না দেয় তবে ওর রুমে অ্যাটাক দিবা তোমরা।
আমি কাউকে চিনি না।
35 ইন্টু 4 10।
এই মামা কি নিয়ে আসছে?
ওই নাফিসার বান্ধবী।
ও আচ্ছা, ভাজা।
কি বেশি হয়ে গেল? বেগুনি কয় পিস দিছে?
হ্যাঁ প্লেটগুলো
40 40 আছে না, এটা হাফ কেজি দিছে হচ্ছে আপনার, এটা 1.5 কেজি এটা দিছে ছোলা, ঠিক আছে? আর এটা আরেকটা কি দিছে? এটা কি সব দিছে? ঠিক আছে, সমস্যা নেই। কয় টাকা নিছে?
ফুল
হ্যাঁ, দুধের টাকা দেই নাই না?
আসবে না কেন বলে নাই।
আচ্ছা, দুধের টাকা আপনাকে আমি দিতেছি 300, আর এখানে হচ্ছে 200 200 200 600, 600 আর 160, ঠিক আছে? 160 আর হচ্ছে আপনার 80, 160 আর 80 হচ্ছে আপনার 3 80 24, 240, 240 প্লাস
আর হচ্ছে এখন শসা কি করবো পিস
হ্যাঁ হ্যাঁ, পিস আন্টি, গোল গোল পিস।
600 প্লাস হচ্ছে 2 300 প্লাস হইতেছে এটার দাম কত?
তোমার প্লেটে দেওয়া হবে তাই না?
100, হ্যাঁ 1240 টাকা, 1400 আসবো কেন?
এই শসা কিভাবে করব? শশা
শশা কি কুচি কুচি করে নিব?
চিনি আমার বিয়ে দিই, কিন্তু দাম ধরছি।
শশা কি পিস করব?
না না না, আপনার বিয়ে দিব না, ওটা আমি দিব। চিনি কত?
পিস প্লেটে দেওয়ার জন্য।
ও আন্টি নাইস, আন্টি নাইস। আমি কিন্তু কাজ করতেছি, ভিডিও করতেছি।
আমি তো খালি ঘুরতেছি।
আমি আমি
আর এই ঠান্ডা পানিটা হচ্ছে আগ মুহূর্তে নিয়ে আসতে হবে, যদি করে আমি বললাম নিয়ে আসবো।
অনেকগুলা বোতল রাখছি, উপরে যতগুলা বোতল পাবেন ফ্রিজার সব নিয়ে আসবেন।
ওকে আপু কত বড় হয়ে গেছে।
হ্যাঁ 2 মিনিট। ও আগেরগুলো ওটা আলাদা করছি, 13-14 মিনিট হয়ে গেছে। তাও হবেই তো।
এটা কি স্মৃতি হিসেবে থেকে যাবে।
হ্যাঁ ভিডিও করছি। তো আজকে আমাদের এই ইফতারটা হচ্ছে আমাদের বিল্ডিং এর সবাইকে নিয়ে আর কি। আমরা যারা ভাড়াটিয়ারা থাকি, মানে এখানে সবাই স্টুডেন্ট ভার্সিটির সবাই মিলে একটা ইফতার পার্টির আয়োজন হয়েছে। উদ্যোগ নিয়েছে আমাদের ভাইয়া তানভীর ভাইয়া আর কি, আর বাড়িওয়ালা আঙ্কেল ওই তো ওখানে ওনারা হিসাব পাতি করতেছে, আর এইদিকে আন্টিরা ওইদিকে কাটাকাটি করতেছে, আর এখানে হচ্ছে যেগুলো কাটা হয়ে গিয়েছে অলরেডি সেগুলো এখানে সবাই সুন্দরভাবে সার্ভ করতেছে প্লেটে প্লেটে। বাতাস উঠলে সমস্যা, বালি আছে ইয়ারটাতে ফ্লোরে। না মেয়েগুলো খুব লক্ষ্মী, সুন্দর কাজ করছে। ছোলা বুটগুলো কিভাবে দিবে? এদিকে আনারস দেওয়া হয়নি,
আমি তো আনারস পড়িনি।
এই যে এগুলোতে আনারস দেওয়া হয়নি, এই যে দেখো এই কটা।
হ্যাঁ, এগুলো পড়িনি।